আচ্ছা, অল টাইম আর্নিংসে যান তো, কত আছে এখন? দেখতেছি না তো আমি। প্রফিট একশো আশি ডলার অল টাইমে এআইডিতে, তাই না?
জি স্যার। আর একটা বিষয় স্যার, সেল আইছে স্যার।
উইথড্র করছিলেন কত? এখান থেকে উইথড্র করছিলেন কত? একশো আটান্ন উইথড্র হয়ে গেছে, এই তো। এবার নেক্সট স্টেপে চলে যান। আমি ধরে নিলাম আমি ধরে নিলাম আপনি খুঁজে পাইছেন এবং আমরা সার্চ দিয়ে দেখলাম যে এটার টি শার্টও আছে।
জি স্যার।
এবার আপনি নেক্সট স্টেপে চলে যান, সমস্যা নেই, যান। লোগো এটা পছন্দ করছেন,
জি স্যার, ওইটাকে স্ক্রিনশট মারলাম স্যার, তারপরে। জি স্যার, এটা ইনস্টাগ্রামে পোস্ট করেছিলাম স্যার, স্ট্যাটাস।
ভালো করছেন, চমৎকার।
এটা স্যার ওই জায়গায় বসাই।
আচ্ছা, অল টাইম আর্নিংসে যান তো, কত আছে এখন? দেখতেছি না তো আমি। প্রফিট একশো আশি ডলার অল টাইমে এআইডিতে, তাই না?
জি স্যার। আর একটা বিষয় স্যার, সেল আইছে স্যার।
উইথড্র করছিলেন কত? এখান থেকে উইথড্র করছিলেন কত? একশো আটান্ন উইথড্র হয়ে গেছে, এই তো। আর পেন্ডিং আছে একুশ ডলার।
আচ্ছা স্যার, আপনি বলছিলেন যে চারটা, ওই চারটা রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চারটা, চারটার ভিতরে, এর ভিতরে, এর বাইরে না। আচ্ছা যান, এবার সেটিংসে চলে যান। প্রফিট ধরানো কত? বিশ ডলার করে প্রফিট কি ওই যে মগগুলি ছাড়া টি শার্টগুলি অ্যাভারেজে বিশ ডলার করে আছে প্রফিট?
না স্যার, আট ডলার, এগারো ডলার।
চেঞ্জ করেন, পনেরো ডলার করেন মিনিমাম। হ্যাঁ, এই যে চমৎকারভাবে বসে গেছে, চমৎকারভাবে বসে গেছে।
এইবার হয়েছে স্যার।
মানে আগে আপনার অডিয়েন্স দেখতে গেলে মনে করেন পিকচারটা ক্লিয়ারলি দেখতো না, এখন পিকচারটা ক্লিয়ারলি দেখবে, ঠিক আছে?
জি স্যার।
সাবমিট করে দেন।
এবার সেভ।
এবার সরাসরি মার্কেটিংয়ে চলে যান আপনি। এখন একটু রিফ্রেশ দিয়ে দেখবেন যে আপনার পোস্টটা আসলে স্টে করতেছে কিনা। আপনার পোস্টটা স্টে না করলে তো লাভ নাই।
জি স্যার, করতাম।
না না, অনেক সময় দুই মিনিট পরেও চলে যায়। স্টে করছে না?
জি স্যার।
এভাবে যদি আপনি স্টে করাইতে পারেন আপনার পোস্টগুলো, কনফার্ম সেল আসবে।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।